আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মূলত আমি বাঘাবাড়ির মিল্কভিটার অরিজিনাল জার্সি বকনা নিয়ে কাজ করি আপনাদের মাঝে দীর্ঘদিন, আপনারা সবাই জানেন এবং কি আমার ভিডিওগুলো দেখেন। তো আলহামদুলিল্লাহ দুইটি বকনা বাচ্চা বিক্রি করে দিলাম, আপনার বিক্রমপুর চলে যাচ্ছে। উনি এর আগে আমার কাছ থেকে পাঁচটি বকনা বাচ্চা নিয়েছিল, পাঁচটি এখন বর্তমান প্রেগনেন্ট। তো আলহামদুলিল্লাহ উনি ভিডিওটা দেখছে, দুইটি বকনার ভিডিও দিয়েছিলাম, দুইটি বকনার ভিডিও দেখে ওনার পছন্দ হওয়ার পর আমাকে বায়না করছে বিশ হাজার টাকা। তারপর আমার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিছে। টাকা পাঠানোর পরে উনি দুইজনকে পাঠিয়ে দিছে, ওনার আত্মীয় দুইজন হয়, এই যারা যে দুইজন বকনা নিয়ে যাচ্ছে ইনারা দুইজনই আসছে বকনা নিতে। তো বিক্রমপুর গাড়ি ভাড়া আপনার মিল করে মিল করে দিলে আপনার সর্বোচ্চ দুইটা বাচ্চা পাঁচ হাজার টাকা লাগে। আর যদি মিল করে না দেওয়া হয় তাহলে তাহলে আমাদের এইখান থেকে বিক্রমপুর দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। তো আমি সবসময় চেষ্টা করি গাড়ি ভাড়া মিল করে দেওয়ার জন্য, কারণ একটা বা দুইটা বকনা নিয়ে তো দশ হাজার পনেরো হাজার টাকা কেউ গাড়ি ভাড়া দিতে চায় না। সেই ক্ষেত্রে আমরা মিল করে পাঠাই দিই যাতে গাড়ি ভাড়াটা আমার কাস্টমারের সাশ্রয় হয়। কারণ সিলেট চট্টগ্রাম এই গাড়ি ভাড়া আপনার সর্বনিচে পনেরো ষোলো সতেরো আঠারো হাজার টাকা গাড়ি ভাড়া হয়। সেই ক্ষেত্রে আমরা মনে করেন সিলেটে আমি মিল করে পাঠাই দিই, গত সপ্তাহে আমি মিল করে পাঠাই দিছি আপনার চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দিয়ে আমি মিল করে পাঠাই দিছি। তো যারা বা হাই কোয়ালিটির বকনা বাচ্চা কিনতে চান, বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি বকনা কিনতে চান, সোলাইমান ডেইরি ফার্মে অবশ্যই যোগাযোগ করে সর্বোচ্চ হাই পার্সেন্টের বকনা নিতে পারবেন। তো এইখানে বিক্রি করা হয় সর্বনিচে দশ আট মাস, উপরে চোদ্দো থেকে পনেরো মাসের বকনা বিক্রি করে থাকে। তো এগুলোর মায়ের দুধের রেকর্ড খুবই হাই পার্সেন্টে ছিল, সব পঁচিশের উপর। আর দুইটা বকনা বিক্রি হলো আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এর মায়ের দুধের রেকর্ড খুব ভালো ছিল। যারা এই ধরনের বকনা বাচ্চা কিনতে চান অবশ্যই সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওর মাথার শেপগুলো দেখেন অনেক সুন্দর, খুবই চমৎকার দুইটি বকনা, একদম পছন্দসই। এগুলো দেখলে অবশ্যই পছন্দ হবে, জাত মানে ভালো, কোয়ালিটিফুল বাচ্চা। আসলে আমি সব সময়, আজ নতুন না, পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ প্রথম কিন্তু জার্সি বকনা নেই আমি প্রথম কাজ করে থাকি। আমারও আগে কিন্তু এক এ পর্যন্ত কেউ কিন্তু বকনা বাঘাবাড়ি বকনা কেউ বিক্রি করে নাই। আমি কিন্তু ফার্স্টের থেকে জার্সি বকনা নিয়েই কাজ করি, এখনও কাজ করে থাকি। আর যারা এই ধরনের বকনা বাচ্চা কিনতে চান বা পাঁচ মাস ছয় মাসের প্রেগনেন্টও কিনতে চান, অবশ্যই সোলাইমান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন, আপনাকে সর্বোচ্চ মানসম্মত বকনা দিয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।